আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের পরিবেশ, প্রকৃতি ও সম্পদ এবং প্রধান চ্যালেঞ্জসমূহ বিগত বছরের যে কোশ্চেনগুলো আছে সেগুলো আজকে সমাধান করব ইনশাআল্লাহ। ভূপ্রকৃতি অনুযায়ী বাংলাদেশকে ভাগ করা হয়েছে তিনটি অঞ্চলে। ভূপ্রকৃতি অনুযায়ী বাংলাদেশকে ভাগ করা হয়েছে তিনটি অঞ্চলে। সমুদ্র সমতল হতে দিনাজপুরের গড় উচ্চতা সাঁইত্রিশ পয়েন্ট পঞ্চাশ মিটার। সমুদ্রের সমুদ্র সমতল হতে দিনাজপুরের জেলার গড় উচ্চতা সাঁইত্রিশ পয়েন্ট পঞ্চাশ মিটার। চট্টগ্রাম অঞ্চলের পাহাড়সমূহ কোন পর্বতে অংশ? এটা আরাকান ইয়মা। চট্টগ্রাম অঞ্চলের পাহাড়সমূহ কোন পর্বতের অংশ? আরাকান ইয়োমা। চট্টগ্রাম অঞ্চলের পাহাড়সমূহ কোন পর্বতের অংশ? আরাকান ইয়োমা। সমুদ্র সমতল হতে লালমাই পাহাড় এলাকার গড় উচ্চতা একুশ মিটার। সমুদ্র সমতল হতে লালমাই পাহাড় এলাকার গড় উচ্চতা একুশ মিটার। ময়মনসিংহ টাঙ্গাইল জেলার উচ্চভূমিকে বলা হয় মধুপুর। ময়মনসিংহ ও টাঙ্গাইল জেলার উচ্চভূমিকে বলা হয় কি? মধুপুর। বরেন্দ্রভূমি হল বরেন্দ্রভূমি হল হ্যাঁ প্লাইস্টোসিন কালের সোপান। বরেন্দ্রভূমির নামে পরিচিত এটা উত্তরবঙ্গ। বরেন্দ্রভূমি নামে পরিচিত কোনটি? উত্তরবঙ্গ। বরেন্দ্রভূমি বাংলাদেশের কোন অঞ্চলে অবস্থিত? এটা উত্তর অঞ্চলে। বরেন্দ্রভূমি বাংলাদেশের কোন অঞ্চলে অবস্থিত? উত্তর অঞ্চলে। বাংলাদেশের পাহাড়গুলো কোন যুগের সৃষ্টি? বাংলাদেশের পাহাড়গুলো এটা টারশিয়ার যুগের সৃষ্টি। বাংলাদেশের পাহাড়গুলো হচ্ছে টারশিয়ার যুগের সৃষ্টি হয়েছে। বাংলাদেশের পাহাড়ি এলাকার গড় উচ্চতা দুই হাজার ফুট। বাংলাদেশের পাহাড় হচ্ছে পাহাড়ি এলাকার গড় উচ্চতা দুই হাজার ফুট। সাজেক উপত্যকা রাঙ্গামাটি জেলায় অবস্থিত। সাজেক উপত্যকা কোন জেলায় অবস্থিত? রাঙ্গামাটি জেলায়। তাজিংডং পর্বতটি কোন জেলায় অবস্থিত? বান্দরবন। তাজিংডং অঞ্চলটি তো পর্বতটি কোন জেলায় অবস্থিত? বান্দরবন। প্লাইস্টোসিন চত্বর কোথায়? এটা মধুপুর। প্লাইস্টোসিন চত্বর কোথায়? এটা মধুপুরে অবস্থিত। প্লাইস্টোসিন চত্বর হলো মধুপুরে অবস্থিত। কেওক্রাডং পাহাড় কোথায় অবস্থিত? বান্দরবনে। কেওক্রাডং পাহাড় কোথায় অবস্থিত? বান্দরবন। গারো পাহাড় কোন জেলায় অবস্থিত? ময়মনসিংহ। গারো পাহাড় কোন জেলায় অবস্থিত? ময়মনসিংহ। লালমাই পাহাড় কোন জেলায় অবস্থিত? এটি কুমিল্লা। লালমাই পাহাড় কোন জেলায় অবস্থিত? এটি কুমিল্লায় অবস্থিত। লালমাই পাহাড় কুমিল্লায়।
চন্দ্রনাথের পাহাড় কোথায় অবস্থিত? সীতাকুণ্ডে। চন্দ্রনাথের পাহাড় কোথায় অবস্থিত? সীতাকুণ্ডে। বাংলাদেশের কোন পাহাড়ে পাহাড়কে পাহাড়ের রানী বলা হয়? চিম্বুক পাহাড়কে। বাংলাদেশের কোন পাহাড়কে পাহাড়ের রানী বলা হয়? চিম্বুক পাহাড়কে। চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত? এটা বান্দরবনে অবস্থিত। চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত? বান্দরবনে অবস্থিত। নীলগিরি পাহাড় কোথায় অবস্থিত? এটা বান্দরবনে অবস্থিত। নীলগিরি পাহাড় কোথায় অবস্থিত? বান্দরবনে অবস্থিত। জয়ন্তিকা পাহাড় কোথায় অবস্থিত? সিলেটে। জয়ন্তিকা পাহাড় কোথায় অবস্থিত? সিলেটে। যে স্থানকে রাঙ্গামাটির ছাদ বলা হয়? সাজেক ভ্যালি। যে স্থানকে রাঙ্গামাটির ছাদ বলা হয় হচ্ছে কি সাজেক ভ্যালিকে রাঙ্গামাটির ছাদ বলা হয়। হালদা ভ্যালি কোথায় অবস্থিত? খাগড়াছড়িতে। হালদা ভ্যালি কোথায় অবস্থিত? এটি খাগড়াছড়িতে অবস্থিত। তিস্তা নদীর উৎপত্তি স্থল এটা সিকিমের পার্বত্য অঞ্চল। তিস্তা নদীর উৎপত্তি স্থল কোথায়? সিকিমের পার্বত্য অঞ্চল। তিস্তা নদীর উৎপত্তি স্থল হচ্ছে সিকিমের পার্বত্য অঞ্চল। পদ্মা নদীর উৎপত্তি স্থল হচ্ছে গঙ্গোত্রী হিমবাহ থেকে। পদ্মা নদীর উৎপত্তি স্থল হচ্ছে গঙ্গোত্রী হিমবাহ থেকে। বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হলো হালদা নদী। বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্রকে হালদা ভ্যালি। মাতামুহুরী নদীর নিম্নে কোন হচ্ছে কোথায় থেকে উৎপন্ন হয়েছে? লামার মৈভর পর্বত থেকে। মাতামুহুরী নদী নিম্নের কোথায় থেকে উৎপত্তি হয়েছে? লামার মৈভর পর্বত থেকে। মাতামুহুরী নদী নিম্নে কোথায় থেকে উৎপত্তি হয়েছে? লামার মৈভর পর্বত থেকে। বাংলাদেশের জলসীমার উৎপত্তি ও সমাপ্তি হচ্ছে হালদা নদী। বাংলাদেশের জলসীমার উৎপত্তি এবং সমাপ্তি হয়েছে হালদা নদীতে। যে নদীর উৎস ও সমাপ্তি বাংলাদেশের অভ্যন্তরে মাতামুহুরী। যে নদীর উৎস ও সমাপ্ত বাংলাদেশের অভ্যন্তরে মাতামুহুরী। আরাকান পাহাড় হতে উৎপত্তি নদীটি সাঙ্গু নদী। আরাকান পাহাড় হতে উৎপত্তি নদীর নাম কি? সাঙ্গু নদী। সিকিমের পার্বত্য থেকে বাংলাদেশের হচ্ছে কি কোন নদী উৎপত্তি হয়েছে? সাঙ্গু নদী। সিকিমের পর্বত থেকে বাংলাদেশের কোন নদী উৎপত্তি হয়েছে? সাঙ্গু নদী। কচ্ছ নদীর উৎপত্তি স্থল গারো পাহাড়। কচ্ছ নদীর উৎপত্তি স্থল কি? গারো পাহাড়। উত্তর পূর্ব দিক থেকে আগত পদ্মার উপনদীর নাম হচ্ছে মহানন্দা। উত্তর পূর্ব দিক হতে আগত পদ্মার উপনাম কি? মহানন্দা। পদ্মা নদীর শাখা নদী হলো ভৈরব। পদ্মা নদীর শাখা নদী কি? ভৈরব। পদ্মা নদীর শাখা নদী হলো ভৈরব। পদ্মা নদীর পদ্মা নদীর শাখা নদী কোনটি? মাথাভাঙ্গা এবং মধুমতি। পদ্মা নদীর শাখা নদী হচ্ছে মাথাভাঙ্গা ও মধুমতি। কপোতাক্ষ নদ কোন শাখা কোন নদীর শাখা? এটা পদ্মা নদীর। কপোতাক্ষ নদী কোন নদীর শাখা কোন নদীর শাখা? এটা পদ্মা নদীর শাখা। কপোতাক্ষ নদ কোন নদীর শাখা? পদ্মা নদীর শাখা।
তিতাস কোন নদীর উপনদী? এটা মেঘনা নদীর। তিতাস মেঘনা নদীর উপনদী। তিতাস হলো কি মেঘনা নদীর উপনদী। কোন স্থানে ব্রহ্মপুত্র নদ যমুনা ও পুরাতন ব্রহ্মপুত্র নদ বিভক্ত হয়েছে? দেওয়ানগঞ্জে। কোন স্থানে ব্রহ্মপুত্র নদ যমুনা ও পুরাতন ব্রহ্মপুত্র নদের বিভক্ত হয়েছে? দেওয়ানগঞ্জে। ব্রহ্মপুত্রের প্রধান শাখা কোনটি? যমুনা। ব্রহ্মপুত্রের প্রধান শাখা হলো কি যমুনা। পুরাতন ব্রহ্মপুত্র নদীর কোন জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে? জামালপুর। পুরাতন ব্রহ্মপুত্র নদীর নদটি কোন জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে? জামালপুর। ময়মনসিংহ। শীতলক্ষ্যা নদীর উৎপত্তি হয়েছে ব্রহ্মপুত্র নদ থেকে। শীতলক্ষ্যা নদীর উৎপত্তি হয়েছে ব্রহ্মপুত্র নদ থেকে। কোন নদীর ভারতীয় অংশের নাম হচ্ছে বরাক? মেঘনা নদীর ভারতীয় অংশের নাম হচ্ছে কি বরাক। মেঘনা নদীর ভারতীয় অংশের নাম পদ্মা। পদ্মা ও মেঘনা কোথায় মিলিত হয়েছে? চাঁদপুরে। পদ্মা ও মেঘনা কোথায় মিলিত হয়েছে? চাঁদপুরে। বাংলাদেশের বাংলাদেশের কোন নদী থেকে বাণিজ্যিক ভিত্তিতে মাছের রেণুপোনা সংগ্রহ করা করা হয়? এটা হলো হালদা নদী থেকে রেণুপোনা সংগ্রহ করা হয়। নিচের কোন নদীটি মৃত নয়? এটা হালদা নদী। নিচের কোন নদীটি হচ্ছে মৃত নয়? হালদা নদী। তিস্তা নদী কোন নদীর সাথে মিলিত হয়েছে? যমুনা। তিস্তা নদী কোন নদীর সাথে মিলিত হয়েছে? যমুনা। কুমিল্লা জেলা কোন নদীর তীরে অবস্থিত? গোমতী। কুমিল্লা জেলা কোন নদীর তীরে অবস্থিত? গোমতী। জোয়ার ভাটা হয় না কোন নদীতে? এটা গোমতী নদীতে। জোয়ার ভাটা হয় না কোন নদীতে? গোমতী নদীতে। ঢাকার যে নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা। ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। সাঙ্গু নদী অবস্থিত হচ্ছে বান্দরবনে। সাঙ্গু নদী অবস্থিত কোথায়? বান্দরবনে। সাঙ্গু নদী অবস্থিত হচ্ছে বান্দরবনে। বরিশাল কোন নদীর তীরে অবস্থিত? কীর্তনখোলা। বরিশাল কোন নদীর তীরে অবস্থিত? কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত। চিত্রা চিত্রা নদীর পাড়ে কোন শহর অবস্থিত? এটা নড়াইল। চিত্রা নদীর পাড়ে কোন শহর অবস্থিত? নড়াইল। মাদারীপুর শহর কোন নদীর তীরে অবস্থিত? এটা আড়িয়ার খাল। মাদারীপুর শহর কোন নদীর তীরে অবস্থিত? আড়িয়ার খাল। সিরাজগঞ্জ শহর কোন নদীর তীরে অবস্থিত? যমুনা। সিরাজগঞ্জ শহর যমুনা নদীর তীরে অবস্থিত। ভৈরব নদীর অবস্থান হলো ঝিনাইদহ। ঝিনাইদহ কি ভৈরব নদীর তীরে অবস্থিত। চেঙ্গি নদী কোন জেলায় অবস্থিত? খাগড়াছড়ি। চেঙ্গি নদী কোন জেলায় অবস্থিত? এটা হলো কি খাগড়াছড়ি। চেঙ্গি নদী খাগড়াছড়িতে অবস্থিত। চেঙ্গি নদী কোন জেলায় অবস্থিত? খাগড়াছড়ি। ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া জেলায় কোন নদীর অবস্থিত? এটা তিতাসা। ব্রাহ্মণবাড়িয়া জেলায় কোন নদীর অবস্থিত? তিতাসা। ডাব্লিউ এ পি ডি এ এর পূর্ণরূপ কোনটি? Water and Power Development Authority. Water and Power Development Authority. বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনষাট সালে। বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড প্রতিষ্ঠিত হয় উনিশশো উনষাট সালে। ভারত বাংলাদেশের অভিন্ন নদী চুয়ান্নটি। ভারত এবং বাংলাদেশের অভিন্ন নদী কত? চুয়ান্নটি।
ব্রহ্মপুত্র নদ কোন দেশের ভিতর দিয়ে প্রবাহিত নয়? এটা হলো নেপালের মধ্যে দিয়ে প্রবাহিত নয়। তাছাড়া বাংলাদেশ, ভারত এবং চীনের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। বঙ্গবন্ধু ব্রহ্মপুত্র নদ কোন দেশের মধ্য দিয়ে প্রবাহিত নয়? নেপালের মধ্য দিয়ে প্রবাহিত নয়। তাছাড়া বাদ বাকি বাংলাদেশ, ভারত এবং চীনের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। ভুটান, ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত অন্ত নদীর নাম কি? হচ্ছে দুধকুমার। ভুটান, ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত অন্তঃসীমা নদী হল দুধকুমার। কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল লুসাই পাহাড়। কর্ণফুলী নদীর উৎপত্তি স্থল কোনটি? লুসাই পাহাড়। বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? এটা বুড়িগঙ্গা। বাকল্যান্ড বাঁধ বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। বঙ্গবন্ধু টানেল কোন নদীর তলদেশে নির্মিত হয়েছে? এটা কর্ণফুলী। বঙ্গবন্ধু টানেল কোন নদীর তীরে নিচে রয়েছে? এটা কর্ণফুলী। বাংলাদেশের প্রশস্ততম নদী হচ্ছে মেঘনা। বাংলাদেশের সবচেয়ে নাব্য নদী কোনটি? মেঘনা। বাংলাদেশের প্রশস্ত নদী মেঘনা, নাব্য নদী মেঘনা। কোনটি হচ্ছে কি নদ নয়? নদ হলো নদ নয় মেঘনা। আর ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র, সিন্ধু, কপোতাক্ষ সবগুলোই হচ্ছে নদ। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? হচ্ছে নীল নদ। পৃথিবীর দীর্ঘতম নদী হচ্ছে নীল নদ। সাগর মহাসাগর কোন ধরনের সম্পদ? এটা আন্তর্জাতিক সম্পদ। সাগর মহাসাগর হলো আন্তর্জাতিক সম্পদ। What is the name of the river that does not cross by any bridge? এটা হলো কি অ্যামাজন। মানে অ্যামাজনের নদীর উপর দিয়ে কোনো ব্রিজ কি পড়ে নাই বা যায় নাই বা হয় নাই। কায়রো কোন নদীর তীরে অবস্থিত? এটা নীল নদীর তীরে। কায়রো নীল নদীর তীরে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম নদী হলো কি অ্যামাজন। পৃথিবীর বৃহত্তম নদী কোনটি? অ্যামাজন। অ্যামাজন নদী কোন মহাদেশে অবস্থিত? দক্ষিণ আমেরিকা। অ্যামাজন নদী কি দক্ষিণ আমেরিকায় অবস্থিত। অ্যামাজন নদী কোন মহাদেশে অবস্থিত? দক্ষিণ আমেরিকা। পৃথিবীর দীর্ঘতম দীর্ঘতম নদী কোনটি? আমাজন। পৃথিবীর দীর্ঘতম নদী হচ্ছে কি আমাজন। দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদী আমাজন। দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদীর নাম কি? আমাজন। এশিয়ার দীর্ঘতম নদী হলো কি ইয়াংসিকিয়াং। এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? ইয়াংসিকিয়াং। মিসিসিপি নদী কোন মহাদেশে অবস্থিত? এটা আমেরিকা মহাদেশে অবস্থিত। মিসিসিপি নদী আমেরিকা মহাদেশে অবস্থিত। রোম শহর রোম শহর কোন নদীর তীরে অবস্থিত? এটা টাইবার। রোম শহর কোন নদীর তীরে অবস্থিত? টাইবার নদীর তীরে অবস্থিত। ইয়াঙ্গুন কোন নদীর তীরে অবস্থিত? এটা ইরাবতী। ইয়াঙ্গুন কি ইরাবতী নদীর তীরে অবস্থিত। ইয়াঙ্গুন কোন নদীর তীরে অবস্থিত? ইরাবতী। ইয়াঙ্গুন কোন নদীর তীরে অবস্থিত? ইরাবতী। মারে ডার্লিং কোন নদীর হচ্ছে কোন দেশের নদী? এটা অস্ট্রেলিয়া।
মারে ডার্লিং কোন দেশের নদী? অস্ট্রেলিয়া। ইউরোপের দীর্ঘতম নদী হলো কি? ভলগা। ইউরোপের দীর্ঘতম নদীর নাম কি? ভলগা। ভলগা নদী কোন দেশে অবস্থিত? রাশিয়া। ভলগা নদী কি রাশিয়ায় অবস্থিত। টাইগ্রিস নদী পতিত হয়েছে পারস্য উপসাগরে। টাইগ্রিস নদী পতিত হয়েছে কি? পারস্য উপসাগরে। টাইগ্রিস নদী পতিত হয়েছে পারস্য উপসাগরে। ইউফ্রেটিস নদীর অপর নাম হচ্ছে ফোরাত নদী। ইউফ্রেটিস নদীর অপর নাম কি? ফোরাত নদী। শাত ইল আরব হলো কি টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর মিলন প্রবাহ। কোন নদীটি কি সরাসরি আরব সাগরে পতিত হয়েছে? সিন্ধু নদী সরাসরি কি আরব সাগরে পতিত হয়েছে? সিন্ধু নদী। আমাজন বনভূমি কোন ধরনের বনভূমি? এটা গ্রীষ্মমণ্ডলীয় ঘনঘর্ষণ বনভূমি। দানিউব নদী কোন মহাদেশে অবস্থিত? ইউরোপ। দানিউব নদী কোন মহাদেশে অবস্থিত? ইউরোপে অবস্থিত। আফ্রিকার বৃহত্তম হ্রদ হলো ভিক্টোরিয়া হ্রদ। আফ্রিকার বৃহত্তম হ্রদের নাম কি? ভিক্টোরিয়া হ্রদ। টেমস নদীর তীরে কোন কোন শহর অবস্থিত? লন্ডন। টেমস নদীর তীরে কোন শহর অবস্থিত? লন্ডন। নীল নদ কোন সাগরে পতিত হয়েছে? ভূমধ্য সাগরে। নীল নদ কোন সাগরে পতিত হয়েছে? ভূমধ্য সাগরে। বার্লিন শহরটা স্প্রি নদীর তীরে অবস্থিত। কুইবেক শহর সেন্ট লরেন্স নদীর তীরে অবস্থিত। নিউ ইয়র্ক শহর হচ্ছে হাডসন নদীর তীরে অবস্থিত। লন্ডন টেমস নদীর তীরে অবস্থিত। প্যারিস সিন নদীর তীরে অবস্থিত। ওয়ারস শহরটি ভিসুলা নদীর তীরে অবস্থিত। ইয়াঙ্গুন শহরটি ইরাবতী নদীর তীরে অবস্থিত। মস্কো শহরটি মস্কোভা নদীর তীরে অবস্থিত। দিল্লি শহরটি যমুনা নদীর তীরে অবস্থিত। টোকিও শহরটি হচ্ছে কি সুমিদা নদীর তীরে অবস্থিত। কায়রো শহরটি নীল নদীর তীরে অবস্থিত। পশ্চিম তীরে এটা জর্ডান। ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। বাগদাদ দত্ত এটা টাইগ্রিস নদীর তীরে, বাগদাদ এটা টাইগ্রিস নদীর তীরে অবস্থিত। রোম হচ্ছে টিবেট নদীর তীরে কি অবস্থিত। কারবালা কোন নদীর তীরে অবস্থিত? ইউফ্রেটিস। কারবালাকে ইউফ্রেটিস নদীর তীরে অবস্থিত হলো কি কারবালা ইউফ্রেটিস নদীর তীরে অবস্থিত। টেমস নদী নদীটি হলো কি লন্ডন। টেমস নদীটি লন্ডন। টেমস নদী হচ্ছে নন পশ্চিম তীর এটা কি জর্ডান। পশ্চিম তীরে কোন নদীর পশ্চিম তীরে অবস্থিত? জর্ডান। পশ্চিম তীর কোন নদীর পশ্চিম তীরে অবস্থিত কি জর্ডান। ইয়াঙ্গুন কোন নদীর তীরে অবস্থিত? ইরাবতী। ইয়াঙ্গুন ইরাবতী নদীর তীরে অবস্থিত। দিল্লি শহরটি যমুনা নদীর তীরে অবস্থিত। পোল্যান্ডের রাজধানী ওয়ালস ওয়ারস ওয়ারস কোন নদীর তীরে অবস্থিত? ভিসুলা। ওয়ারস হচ্ছে কোন নদীর তীরে অবস্থিত? কি ভিসুলা। পোল্যান্ডের রাজধানী ওয়ারস কোন নদীর তীরে অবস্থিত? ভিসুলা।
কোন হচ্ছে কি কোন নদীর তীরে চারটি দেশের রাজধানী শহর? আমাজন নদীর তীরে। কোন শহর কোন নদীর তীরে অবস্থিত? এটা হচ্ছে টাইবার। রোম শহরটি হলো কি টাইবার নদীর তীরে অবস্থিত। রোম শহরটি টাইবার নদীর তীরে অবস্থিত। শাতিল আরব হলো টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর মিলন প্রবাহ। কোফা কোন নদীর তীরে অবস্থিত? এটা হচ্ছে কি ইউফ্রেটিস। কোফা কোন নদীর তীরে অবস্থিত? কি এটা ইউফ্রেটিস নদীর তীরে অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে বড় বিল কি চলন বিল। বাংলাদেশের সবচেয়ে বড় বিল কোনটি? চলন বিল। আড়িয়াল বিল কোথায় অবস্থিত? মুন্সিগঞ্জে। আড়িয়াল বিল কোথায় অবস্থিত? মুন্সিগঞ্জে। ভবদহ বিল কোথায় অবস্থিত? যশোরে। ভবদহ বিল কোথায় অবস্থিত? যশোরে। বাংলাদেশের নিম্নলিখিত জেলাসমূহের মধ্যে কোন জেলার নিচু ভূমি নিচু ভূমির পরিমাণ সবচেয়ে বেশি? কিশোরগঞ্জে। কিশোরগঞ্জের নিচু ভূমির পরিমাণ সবচেয়ে বেশি। বাংলাদেশের বৃহত্তম হাওর হলো হাকালুকি। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? হাকালুকি। ঐতিহাসিক হাকালুকি হাওর বাংলাদেশের কোন অঞ্চলে অবস্থিত? সিলেট ও মৌলভীবাজারে। ঐতিহাসিক হাকালুকি হাওর হচ্ছে অবস্থিত কোথায়? সিলেট ও মৌলভীবাজারে। কোনটি পরিবেশগত সংকটপন্ন এলাকা? এটা টাঙ্গুয়ার হাওর। কোনটি পরিবেশগত সংকটপন্ন এলাকা? টাঙ্গুয়ার হাওর। টাঙ্গুয়ার টাঙ্গুয়ার হাওর কোন জেলায় অবস্থিত? সুনামগঞ্জে। টাঙ্গুয়ার হাউস কোন জেলায় অবস্থিত? সুনামগঞ্জে। নয় কুড়ি কান্দা ছয় কুড়ি বিল, এটা হলো কি টাঙ্গুয়ার হাওরের নাম। নয় কুড়ি কান্দা ছয় কুড়ি বিল নামে পরিচিত কোনটি? টাঙ্গুয়ার হাওর। হাইল হাওর কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজারে। হাইল হাওর অবস্থিত কোথায়? মৌলভীবাজারে হাইল হাওর অবস্থিত। চরফ্যাশন কোথায় অবস্থিত? ভোলায়। Which is the Char which is the Char Janjali situated হচ্ছে কি ভোলা। মুহুরীর চর কোন জেলায় অবস্থিত? ফেনী। ভাসানচর মুহুরীর চর কোন জেলায় অবস্থিত? ফেনী। ভাসানচর দ্বীপ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? নোয়াখালী। ভাসানচর দ্বীপ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? কি নোয়াখালী। নির্মল চর কোথায় অবস্থিত? রাজশাহী। নির্মল চর কোথায় অবস্থিত? রাজশাহী। নির্মল চর অবস্থিত হলো কি রাজশাহী। পতেঙ্গা সমুদ্র সৈকত কোন জেলায় অবস্থিত? চট্টগ্রাম। পতেঙ্গা সমুদ্র সৈকত কোন জেলায় অবস্থিত? চট্টগ্রাম। পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র সৈকত হচ্ছে কক্সবাজার। পৃথিবীর বৃহত্তম সর্বত্র সমুদ্র সৈকতকে কক্সবাজার। কুয়াকাটা সমুদ্র সৈকতের দৈর্ঘ্য আঠারো কিলোমিটার। কুয়াকাটা সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত? আঠারো কিলোমিটার। এক্সক্লুসিভ ট্যুরিস্ট জোন হিসাবে কোন স্থানকে গড়ে তোলা হয়? কক্সবাজার। এক্সক্লুসিভ ট্যুরিস্ট জোন হিসাবে কোন স্থানকে গড়ে তোলা হয়? কক্সবাজার। পারকি সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? চট্টগ্রাম। পারকি সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? চট্টগ্রাম। পারকি সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? চট্টগ্রামে অবস্থিত।
সেন্ট মার্টিন কি বাংলাদেশের একটি হচ্ছে প্রবাল দ্বীপ। সেন্ট মার্টিন কি বাংলাদেশের একটি প্রবাল দ্বীপ। বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ কোনটি? সেন্ট মার্টিন বা নিঝুম। যদি নিঝুম দ্বীপ থাকে তাহলে নিঝুম, আর নিঝুম দ্বীপ অপশানে না থাকলে সেন্ট মার্টিন। বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ হচ্ছে সেরা দ্বীপ। কি বললাম, যাই হোক। বাংলাদেশের সর্বদক্ষিণে দক্ষিণের দ্বীপ কোনটি? সেরা দ্বীপ। সেরা দ্বীপ না থাকলে সেন্ট মার্টিন। কোনটি বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত? সেরাদ্বীপ। বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত সেরাদ্বীপ। টেকনাফ থেকে সেন্ট মার্টিন চলাকালীন বিলাসবহুল জাহাজের নাম কিয়ারি সিন্দাবাদ। টেকনাফ থেকে টেকনাফ থেকে সেন্ট মার্টিন চলাচলের বিলাসবহুল জাহাজের নাম কেয়ারি সিন্দাবাদ। কুতুবদিয়া জেলা কুতুবদিয়া কোন জেলায় অবস্থিত? কক্সবাজারে। কুতুবদিয়া কোন জেলায় অবস্থিত? কক্সবাজারে। সোনাদিয়া দ্বীপ কেন বিখ্যাত? সামুদ্রিক মাছ ও মাছ শিকারের জন্য। সোনাদিয়া দ্বীপ কেন বিখ্যাত? সামুদ্রিক মাছ শিকারের জন্য। নিঝুম দ্বীপ কোথায় অবস্থিত? এটা হাতিয়ায় অবস্থিত। নিঝুম দ্বীপ কোথায় অবস্থিত? হাতিয়ায় অবস্থিত। বাংলাদেশের কোন নদীর মোহনায় নিঝুম দ্বীপ অবস্থিত? মেঘনা নদীর মোহনায়। বাংলাদেশের কোন নদীর মোহনায় নিঝুম দ্বীপ অবস্থিত? মেঘনা নদীর মোহনায়। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ হলো ভোলা। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? ভোলা। মনপুরা দ্বীপ কোন জেলায় অন্তর্গত? এটা ভোলা। মনপুরা দ্বীপ কোন জেলার অন্তর্গত? ভোলা। মনপুরা দ্বীপ কোন জেলার অন্তর্গত? এটাকে ভোলা। এশিয়ার সর্ব উত্তরে উত্তরে বিন্দু কোনটি? এশিয়ার সর্ব উত্তরে বিন্দু হলো যে চেলিউকিনেস হচ্ছে কি অগ্রভাগ। এশিয়ার সর্ব উত্তরে বিন্দু কোথায়? চেলিউস্কিনের অগ্রভাগ। এশিয়ার সর্ব উত্তরের বিন্দু কোনটি? চেলিউস্কিনের অগ্রভাগ। কন্যাকুমারী অন্তরীপটি ভারতের কোন অঙ্গরাজ্যে অবস্থিত? তামিলনাড়ু। কন্যাকুমারী অন্তরীপটি ভারতের কোন অঙ্গরাজ্যে অবস্থিত? Tamil Nadu. Cape of Good Hope নামে পরিচিত উত্তমাশা অন্তরীপ। Cape of Good Hope নামে পরিচিত উত্তমাশা অন্তরীপ। গার্দুফাই অন্তরীপের পতন স্থল কোথায়? আরব সাগরে। গার্দুফাই অন্তরীপের পতন স্থল আরব সাগরে। গার্দুফাই অন্তরীপের পতন স্থান কোথায়? আরব সাগরে। ম্যানগ্রোভ বনাঞ্চল বলতে কি বোঝান? ম্যানগ্রোভ বনাঞ্চল বলতে উপকূল উপকূল বর্ণিত বন। ম্যানগ্রোভ বনাঞ্চল বলতে কি বোঝান? হচ্ছে উপকূলীয় বন। সুন্দরবনের প্রধান বৃক্ষ কি? সুন্দরী ও গরান। সুন্দরবনের প্রধান বৃক্ষ হল সুন্দরী ও গরান। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সংক্ষিপ্ত রূপ হল এম ও ই এফ। পরিবেশ, বন ও জলভূমি পরিবর্তন মন্ত্রণালয়ের সংক্ষিপ্ত রূপ M O E F. D O E এর পূর্ণরূপ department of environment department of environment environment. বাংলাদেশের দেশের কোন বনাঞ্চলকে চিরহরিৎ বন বলা হয়? এটা পার্বত্য বনাঞ্চলকে চিরহরিৎ বন বলা হয়। চিরহরিৎ বৃক্ষের বনভূমি নিচের কোন জেলায় দেখা যায়? বান্দরবনে। বান্দরবনে চিরহরিৎ বৃক্ষের বনভূমি দেখা যায়। বাংলাদেশের দীর্ঘতম হচ্ছে কি গাছের নাম কি? বৈলাম বৃক্ষ। বাংলাদেশের দীর্ঘতম গাছের নাম বৈলাম বৃক্ষ। সাফারি পার্ক যে উদ্যানে অবস্থিত, যে জাতীয় পার্ক, এটা হচ্ছে জীব অভয়ারণ্য। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যের নাম কি? সুন্দরবন। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনের নাম হলো সুন্দরবন। ডুলাহাজরা সাফারি পার্ক অবস্থিত হলো কক্সবাজার। ডুলাহাজরা সাফারি পার্ক কোথায় অবস্থিত? কক্সবাজার। দেশের প্রথম সাফারি পার্কের নাম ডুলাহাজরা। দেশের প্রথম সাফারি পার্কের নাম কি? ডুলাহাজরা। সুন্দরবন কোন নদীর তীরে অবস্থিত? এটা শিবসা নদীর তীরে অবস্থিত। সুন্দরবন কোন নদীর তীরে অবস্থিত? শিবসা নদীর তীরে অবস্থিত। সুন্দরবনের পূর্বে কোন নদী অবস্থিত? এটা বলেশ্বর। সুন্দরবনের পূর্বে কোন নদী অবস্থিত? বলেশ্বর। সুন্দরবনের পূর্বে কোন নদী অবস্থিত? বলেশ্বর। সুন্দরবনের সুন্দরবনে বাংলাদেশ ও ভারতের সীমানা নির্ধারণকারী নদীর নিচে কোনটি? বাংলাদেশ ও ভারত সীমানা নির্ধারণকারী নদী হাড়িয়াভাঙ্গা। নির্ধারণকারী নদী হচ্ছে কি কোনটি? হাড়িয়াভাঙ্গা। সুন্দরবন বাংলাদেশের কয়টি জেলাকে স্পর্শ করেছেন? পাঁচটি। সুন্দরবন বাংলাদেশের কয়টি জেলাকে স্পর্শ করেছে? পাঁচটি। কোন দুটি সুন্দরবনের বৃক্ষ? এটা হচ্ছে কি গেওরা ও গরানা। কোন দুইটি সুন্দরবনের বৃক্ষ? এটা কি গেওয়া ও গরান। বাংলাদেশের বৃহত্তম অরণ্যের নাম সুন্দরবন হওয়ার কারণ হলো এক প্রকার গাছ। সুন্দরবন হওয়ার কারণ হলো কি এক প্রকার গাছ। সুন্দরবনের সুন্দরী গাছের নামকরণ অনুসারে বনের নাম করা হয়েছে সুন্দরবন। এ বনের অন্য একটি হচ্ছে কি অন্য একটি নাম আছে, তার নাম কি? বদাবন। পেন্সিল তৈরিতে কোন গাছের কাঠ ব্যবহার হয়? ধুন্দল। পেন্সিল তৈরিতে কোন গাছের কাঠ ব্যবহার করা হয়? ধুন্দল। পেন্সিল তৈরিতে কোন গাছের কাঠ ব্যবহার করা হয়? ধুন্দল। কোন গাছের ছাল থেকে রং প্রস্তুত করা হয়? গরানা। কোন গাছের ছাল থেকে রং প্রস্তুত করা হয়? গরানা। খুলনা নিউজপ্রিন্ট কাঁচামাল হিসাবে ব্যবহার করা হয় গেওয়া কাঠ।
খুলনার নিউজ প্রিন্ট নিউজ প্রিন্ট মিলে কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয় গেওয়া কাঠ। বাংলাদেশের কোন বনভূমি থেকে প্রচুর পরিমাণ মধু আহরণ করা হয়? সুন্দরবন থেকে। বৃক্ষরোপণের প্রধানমন্ত্রীর জাতীয় পুরস্কার প্রবর্তন করেন উনিশশো তেতাল্লিশ সালে। বৃক্ষরোপণে প্রধানমন্ত্রীর জাতীয় পুরস্কার প্রবর্তন করেন উনিশশো উনিশশো তিরানব্বই সালে। বৃক্ষরোপণে প্রধানমন্ত্রীর জাতীয় পুরস্কার প্রবর্তন করেন উনিশশো তিরানব্বই সালে। জাতীয় বৃক্ষ মেলা শুরু হয় উনিশশো চুরানব্বই সালে। জাতীয় বৃক্ষ মেলা শুরু হয় কবে? উনিশশো চুরানব্বই সালে জাতীয় বৃক্ষ মেলা শুরু হয়। ভাওয়াল জাতীয় উদ্যান কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো বিরাশি সালে। ভাওয়াল জাতীয় উদ্যান কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো বিরাশি সালে। বলদা গার্ডেন কোথায় অবস্থিত? ঢাকা। বলদা গার্ডেন কোথায় অবস্থিত? এটা ঢাকায় অবস্থিত। বলদা গার্ডেন কোথায় অবস্থিত? ঢাকা। বাংলাদেশের প্রথম ইকো পার্কটি কোথায় স্থাপিত হয়েছে? সীতাকুণ্ড, চট্টগ্রাম। বাংলাদেশের প্রথম ইকো পার্কটি কোথায় স্থাপিত হয়েছে? সীতাকুণ্ড, চট্টগ্রাম। বাংলাদেশের প্রথম ইকো পার্কটি কোথায় স্থাপিত হয়েছে? সীতাকুণ্ড, চট্টগ্রাম। নিচের কোন জেলাগুলো সুন্দরবন সংলগ্ন? সাতক্ষীরা, বাগেরহাট এবং Khulna. Satkhira, Bagerhat, Khulna. Exclusive tourist zone কোথায় অবস্থিত? কক্সবাজার। এক্সক্লুসিভ ট্যুরিস্ট জোন অবস্থিত কোথায়? Cox's Bazar. Cox's Bazar. Bangabandhu hi tech city কোন জেলায় অবস্থিত? গাজীপুর। বঙ্গবন্ধু হাইটেক সিটি কোন জেলায় অবস্থিত? গাজীপুর। বাংলাদেশের জাতীয় গাছ হচ্ছে কি? আম গাছ। বাংলাদেশের জাতীয় গাছ কোনটি? আম গাছ। নিচের কোন নিচের কোন দেশে সর্বাধিক ম্যানগ্রোভ বন রয়েছে? ইন্দোনেশিয়া। নিচের কোন দেশে সর্বাধিক ম্যানগ্রোভ বন রয়েছে? ইন্দোনেশিয়া। বাংলাদেশের বন গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? এটা হলো চট্টগ্রাম। বাংলাদেশের বন গবেষণা ইনস্টিটিউট অবস্থিত কোথায়? চট্টগ্রাম। একক বন হিসেবে বাংলাদেশের বৃহত্তম বন কোনটি? সুন্দরবন। একক বন হিসেবে বাংলাদেশের বৃহত্তম বন কোনটি? সুন্দরবন। একক বন হিসেবে বাংলাদেশের বৃহত্তম বন সুন্দরবন।